একই রাতে পরপর চার চারটি বাড়িতে দুঃসাহসিক চুরি। লুটপাট করে কয়েক লক্ষ টাকার সোনার গয়না সহ আসবাবপত্র নিয়ে চম্পট দিল চোর। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। গৃহস্থের Charak Puja র অনুষ্ঠান দেখতে যাওয়ার সুযোগ নিয়ে পরপর চারটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো নদিয়ার Krishnaganj বিধানসভার Tarak Nagar এলাকায়। জানা গিয়েছে, পেশায় ব্যবসায়িক রামচন্দ্র ঘোষ এবং তার প্রতিবেশী তিনটি পরিবার একসঙ্গে চড়ক দেখতে গিয়েছিলেন। এরপরে রাত্রিবেলায় বাড়িতে ফিরে এসে প্রত্যেকটি পরিবার দেখেন প্রত্যেকের বাড়ির গেটের তালা ভাঙা। ভেতরে ঢুকে বিভিন্ন আলমারি সহ খাট বিছানা লণ্ডভণ্ড অবস্থায় দেখতে পান তারা। বিছানার ওপরে রাখা রয়েছে ধারালো অস্ত্র। প্রত্যেকটি বাড়ির আলমারি ভেঙে লুটপাট করা হয়েছে সোনার গয়না, নগদ টাকা। সব মিলিয়ে চারটি বাড়ি থেকে প্রায় কয়েক লক্ষ টাকার গয়না সহ আসবাবপত্র লুটপাট চালায় দুষ্কৃতীরা। এদিকে এই খবর চাউর হতেই ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয় গোটা এলাকায়। ঘটনাস্থলে যায় Krishnaganj থানার পুলিশ। এরপরে প্রত্যেকটি পরিবারের সঙ্গে কথা বলে বিষয়টি জানার চেষ্টা করা হয়। মঙ্গলবারও এই চুরির ঘটনাকে কেন্দ্র করে খোয়া যাওয়া প্রত্যেকটি পরিবারের সদস্যদের চোখে মুখে রয়েছে রীতিমতো আতঙ্কের ছাপ। কেউ ধারণাই করতে পারছেন না যে Charak Puja র অনুষ্ঠান দেখতে গিয়ে তাদের এত বড় ক্ষয়ক্ষতি হবে। পরিবারের প্রাথমিক অনুমান, এই চুরির পেছনে রয়েছে কোনো গভীর চক্রান্ত। পুলিশ যদি সঠিক তদন্ত করে তাহলে চুরির ঘটনার সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিদের সহজেই চিহ্নিত করতে পারবে। তাই এখন চুরির ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য পুলিশ প্রশাসনের ওপরে আস্থা ভরসা রেখেছেন প্রত্যেকটি পরিবার।
আমরা কেউ বাড়িতে ছিলাম না, আমাদের এখানে অনুষ্ঠান ছিল, Charak Puja হচ্ছিল, ওইখানে আমরা সবাই গেছিলাম। বেশিক্ষণ সময় যাইনি, 1 ঘন্টা মতন গেছি আমরা সবাই বাড়ির থেকে। এসে দেখি সমস্ত ঘরের সব তালা ভাঙা, আমরা সব গেটেই তালা দিয়ে গেছি, ঘরের দরজা সব কিছুতে। ঘরে ঢুকে দেখি সব যা সোনার জিনিস যা ছিল সমস্ত কিছু সব নিয়ে গেছে।
দোকান আছে, আমি স্টেশনে ছিলাম। আমি 7:40-এ বাড়ি চলে এসেছি। এসে দেখি গেট ভাঙা, তালা ভাঙা আর কি, এপাশ ওপাশ দুটোই ভাঙা। এ ঘরে আলমারি ভাঙা, শোকেস ভাঙা, ও ঘরে আলমারি ভাঙা, শোকেস ভাঙা। উপরে গেছিলো, উপরে দরজা নেই বলে ওরা ঘরে ঢোকেনি।
হ্যাঁ, ওই পুরো আলমারি ফাঁকা করে দিয়ে চলে গেছে। আজকে সকালে এই যে সেদ্ধ ভাত ভাত খাচ্ছি।
বলছি কি থানায় জানিয়েছেন?
থানা কালকে তিনবার পুলিশ আসছিল।
আমরা ফলো করি কারেন্ট আছে কি না। এইবার এলাকার কোথায়ও সমস্ত জায়গায় কারেন্ট আছে, কিন্তু আমাদের এলাকায় কারেন্ট নেই। তারপরে আমরা সন্দেহ করি কারেন্ট দপ্তরকে, এবং আমরা যখন চাপ দেই তার 2 মিনিটের পরে, চাপ দেওয়ার 2 মিনিটের পরে কারেন্ট আসে। হ্যাঁ, আমরা মনে করি এই সময়টায় কারেন্ট না থাকার জন্য, পরপর 2 ঘন্টা না থাকার জন্য বিদ্যুৎ দপ্তর এর সঙ্গে জড়িত। বিদ্যুৎ দপ্তরকে যদি চাপ দেওয়া হয় তাহলে আমরা সমস্ত ঘটনাই জানতে পারবো এবং বুঝতে পারবো কোথা থেকে কী হয়েছে।
নদিয়ার Krishnaganj থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।